হে গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবার একটি নতুন কালেকশন রিভিউ করার জন্য। তো আজকের কালেকশনের ভিতরে যেগুলো থাকছে তেহাত্তর লেভেল, সত্তর পার্সেন্ট গোল্ডেন প্রোফাইল, অনেকগুলো ইভোগান থাকবে, তার ভিতরে অলমোস্ট ষাটটি ইভোগান ম্যাক্স অ্যান্ড ওপি লেভেলের ড্রেস কালেকশন থাকবে, যেমন purple shade bundle, golden shade bundle, zombie samurai bundle, black T shirt, সাদা চুলের জুটির বান্ডেল ছাড়া অসংখ্য রেয়ার বান্ডেল থাকবে অ্যান্ড ইমোট কালেকশনটা অসাধারণ থাকবে। তো গাইস, ভিডিওটি স্কিপ না করে ফুল দেখবে, I hope অনেক ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর গাইস, গত পরশুদিন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি ব্যান্ড হয়ে গেছিল, গতকাল পাঁচটার দিকে হোয়াটসঅ্যাপ ঠিক হয়েছে। সেই পুরো একদিন আমি কিন্তু কারো মেসেজ রিপ্লাই করতে পারি নাই, কারো ফোন ধরতে পারি নাই। তো গাইস, আজকে থেকে কিন্তু আমি আবার কন্টিনিউ লাইনে থাকতে পারবো, সবার মেসেজে রিপ্লাই করতে পারবো। তো চলো কালেকশনটি শুরু করি। প্রথমে প্রোফাইলটি দেখে নিচ্ছি। আজকে কালেকশনের লেভেল হচ্ছে তেহাত্তর, লাইক হচ্ছে একুশ হাজার এবং সত্তর পার্সেন্ট গোল্ডেন প্রোফাইল পেয়ে যাচ্ছি। এবারে আমরা গান কালেকশনগুলো দেখে নিব। প্রথমে দেখে নিচ্ছি কতগুলো ইভোগান পেয়ে যাচ্ছি। এখানে সর্বমোট এগারোটি ইভোগান থাকবে, তার ভিতরে ছয়টি ম্যাক্স, একটি ছয় লেভেল, অল্প কিছু টোকেন দরকার ম্যাক্স হওয়ার জন্য। এবারে আমরা ফুল গান কালেকশনগুলো দেখে নিব। এম ফোর ওয়ান চার লেভেলে ইভো পেয়ে যাচ্ছি, সাথে আরও অনেকগুলো স্কিন থাকবে, সর্বমোট বারোটি স্কিন। একে ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছে, সাথে আরও অসংখ্য স্কিন থাকবে, সর্বমোট বারোটি স্কিন। এম চোদ্দো ষাটটি স্কিন, এসকারো ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছি, গ্রোজা ষাটটি স্কিন, ফামাস চার লেভেল ইভো পেয়ে যাচ্ছে, সাথে আরও অনেকগুলো স্কিন। এক্সএমএট পাঁচ লেভেলে ইভো পেয়ে যাব, এন নাইন ফোর তিন লেভেলে ইভো থাকবে, এসকেজের ছয়টি স্কিন, ড্রাগন আপ চারটি স্কিন, উডপেকার আটটি স্কিন এবং এসি এইটটি ছয়টি স্কিন থাকবে। ইউএমপি ইভোটি ম্যাক্স থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন। এমপি ফাইভ ইভোটি ছয় লেভেল থাকবে, অল্প কিছু টোকেন দরকার ম্যাক্স হওয়ার জন্য। বিএসএস পাঁচটি skin, M P forty cobra max পেয়ে যাচ্ছে, সাথে আরও অনেকগুলো স্কিন। এম টেন পুরানো ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছে, সাথে আরও অনেকগুলো স্কিন থাকবে। এসপাস নয়টি স্কিন, টু শটার ইভোটি ম্যাক্স থাকবে, সাথে ট্রপিক্যাল প্যারট পেয়ে যাচ্ছে, সর্বমোট পাঁচটি স্কিন। ম্যাক্স সেভেন ষাটটি স্কিন, ট্রগন দুইটি skin, A W M Kar ninety eight M eight two B সবগুলোরই ভালো স্কিন থাকবে।
ফিস্টের তিনটি স্কিন পেয়ে যাচ্ছি, গ্রেনেড পঁয়তাল্লিশটি স্কিন এবং ওয়াল স্কিন থাকবে সাতাশটি। তো গ্যাস এখানে কিন্তু ওপি লেভেলের গান কালেকশন আমরা পেয়ে যাচ্ছি, অলমোস্ট ষাটটি গান ম্যাক্স। অ্যান্ড ড্রেস কালেকশনটা কিন্তু ওপি থাকবে। এখন আমরা ড্রেসগুলো দেখে নেব। প্রথমে হেয়ারগুলো দেখে নিচ্ছি। এখানে কিন্তু পার্পল শেডের হেয়ারটি পেয়ে যাচ্ছি। এটি ফ্রি ফায়ার এখন পর্যন্ত মোস্ট রেয়ার হেয়ার, সাদা চুলের জুটির হেয়ারটি পেয়ে যাব। তাছাড়া আরও অসংখ্য হেয়ার কালেকশন থাকবে। এবারে আমরা মাস্ক কালেকশনগুলো দেখে নেব। জম্বি স্যামরের মাথা, মিস্টার ত্রিপুরার মাথা ছাড়া অসংখ্য মাস্ক কালেকশন পেয়ে যাচ্ছি। এবারে আমরা বডিগুলো দেখে নিব। গোল্ডেন শেড বান্ডেলটি পেয়ে যাচ্ছি, এই বান্ডেলটি পেয়ে যাব। এটি incubator top bundle, Arctic blue বান্ডেলটি পেয়ে যাচ্ছি। সাদা চুলের জুটির বান্ডেলটি পেয়ে যাব। পার্পল শেড বান্ডেলটি পেয়ে যাচ্ছি। জম্বি সামুরাই বান্ডেলটি থাকবে, এই বান্ডেলটি পেয়ে যাচ্ছি। ব্ল্যাক টি শার্ট পেয়ে যাচ্ছি। আর্জেন্টিনার জার্সি থাকবে। র্যাম্পেজ বান্ডেলটি পেয়ে যাচ্ছি। কোবরা বান্ডেল থাকবে। এটি একটি টপ আপের বান্ডেল ছিল। তো গ্যাস তোমরা অনেকে আমার সাথে যোগাযোগ করতে চাও, কিভাবে যোগাযোগ করবে? আমার সাথে যোগাযোগ করার জন্য আমার ইউটিউবের প্রোফাইলে চলে যেতে হবে। সেখানে আমাদের দুটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। লাস্টে পাঁচশো নয় সেটি হচ্ছে আমার নাম্বার, আমি ব্যবহার করি, এবং লাস্টে দুইশো চল্লিশ সেটি হচ্ছে আমার দ্বিতীয় অ্যাডমিনের নাম্বার। আমাকে মেসেজ করে না পেলে আমার দ্বিতীয় অ্যাডমিনকে মেসেজ করবে, পেয়ে যাবে। এখানে স্টিক থাক বান্ডেলটি পেয়ে যাচ্ছি, বানি বান্ডেলটি পেয়ে যাব। তাছাড়া আরও অসংখ্য বান্ডেল থাকবে, সর্বমোট চারশো পঞ্চাশ প্লাস বান্ডেল থাকবে। এবারে প্যান্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। অ্যাঞ্জেলিক প্যান্ট, স্টিক থাক প্যান্ট ছাড়া অসংখ্য প্যান্ট কালেকশন পেয়ে যাচ্ছি। এবারে আমরা শুজ কালেকশনগুলো দেখে নেব। এবারে আমরা ইমোট কালেকশনগুলো দেখে নিচ্ছি। ছয়টি ম্যাক্স ইমোট ছাড়া love emote, rose emote, sad emote ছাড়া অসংখ্য রেয়ার ইমোট কালেকশন থাকবে। এখানে সকল প্রকার প্রয়োজনীয় ইমোট কালেকশনগুলো আমরা পেয়ে যাব। সর্বমোট পঁচাত্তরটির মতো ইমোট কালেকশন থাকবে এবং অনেকগুলো অ্যানিমেশন পেয়ে যাচ্ছি। তো গ্যাস ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকের কালেকশন এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো কালেকশন ভিডিওতে। আল্লাহ হাফেজ।